আসসালামু আলাইকুম, ক্রাইম টিভি 24 থেকে বলছি আমি পড়শি। নারায়ণগঞ্জ-৫ আসনের সমাবেশ সফল করতে মহানগর বিএনপির আলোচনা সভা অনুষ্ঠিত। আগামী 27 নভেম্বরের নারায়ণগঞ্জ-৫ আসনে বিএনপির মনোনীত প্রার্থী মোহাম্মদ মাসুদুজ্জামান মাসুদের বরফকল মাঠে অনুষ্ঠিতব্য সমাবেশ সফল করতে প্রস্তুতিমূলক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার রাতে নারায়ণগঞ্জ মহানগর বিএনপির একাংশের উদ্যোগে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন 24 নং ওয়ার্ড মহানগর বিএনপির সভাপতি হাজী মনির হোসেন। উপস্থিত ছিলেন মোহাম্মদ মহসিনুল্লাহ, সহসভাপতি, সদর থানা বিএনপি। উপস্থিত ছিলেন এইচ.এম. দীপু, সাংগঠনিক সম্পাদক, কেন্দ্রীয় ওয়ার্ড বিএনপি, 21 নং ওয়ার্ড বিএনপির সভাপতি সাহেব আলী, সাংগঠনিক সম্পাদক শিপলু ও যুগ্ম সম্পাদক রাশেদ। এছাড়াও 22 নং ওয়ার্ড বিএনপির সভাপতি শিবচন্দ্র দাস, সাংগঠনিক সম্পাদক রাসেল ব্যাপারী, 23 নং ওয়ার্ড সভাপতি আমিরুল ইসলাম বাবু, সাংগঠনিক সম্পাদক কাজল আহমেদ, সাংগঠনিক সম্পাদক কাজী নজরুল ইসলাম, অর্থ বিষয়ক সম্পাদক আরিফ হোসেন এবং 24 নং ওয়ার্ডের ক্রীড়া সম্পাদক মাসুম উপস্থিত ছিলেন। সভায় 27 নভেম্বর বরফকল মাঠের সমাবেশকে সফল ও শান্তিপূর্ণ করার লক্ষ্যে দায়িত্ব বন্টন, কর্মী মতামত সংগ্রহ এবং মাঠে উপস্থিত নিশ্চিত করার বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হয়। নেতৃবৃন্দ বলেন, দলের প্রার্থী মোহাম্মদ মাসুদুজ্জামান মাসুদের শক্তিশালী নির্বাচন প্রচারণা এবং গণজাগরণ সৃষ্টির অংশ হিসেবে এই সমাবেশকে স্মরণীয় করে তুলতে সবার ঐক্যবদ্ধ ভূমিকা প্রয়োজন।
একটি জনসভার আয়োজন করছে। আমরা এখানে যারা আছি 21, 22, 23, 24 নম্বর ওয়ার্ডের সবাই আমরা একসাথে মিলিত হয়ে ইনশাআল্লাহ আমরা এই মাসুদুজ্জামান মাসুদ ভাইয়ের সমর্থনে আমরা তার নির্বাচনের একটা মিছিল সহকারে আমরা ওখানে উপস্থিত করব। আর এই নির্বাচনী জনসভাটা যাতে সুন্দরভাবে সফল হয় আমরা সেই কামনা করি। আমরা চাই এই বন্দরে সবাই যাতে সুন্দরভাবে এই নির্বাচনী জনসভাটা সমর্থন করে, তাদের এই সবাই যাতে অংশগ্রহণ করে, সেই জন্য আমি সবাই মঙ্গল কামনা করছি। আমাদের আজকে এখানে আমরা সবাই 21, 22, 23, 24 বলে আমরা এখানে করছি এই নির্বাচনী জনসভার প্রস্তুতিমূলক একটা সভা করছি। আমরা এই প্রস্তুতিমূলক সভার এই এখানে যে আসছেন আমাদের মহসিন ভাই, এই প্রস্তুতিমূলক সভার জন্য তিনি কিছু আমাদের উপদেশ দেবেন।
পরম করুণাময় মহান আল্লাহ তাআলা দরবারে লাখো কোটি গুণ শুকরিয়া। একটা বড় ফ্যামিলি থাকলে দ্বন্দ্ব থাকতেই পারে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বহুত বড় একটা সংগঠন। আমাদের মধ্যে যত বিভাজন থাকুক না কেন, দ্বন্দ্ব যার যার, দল সবার, নাকি? দ্বন্দ্ব যার যার, বিএনপি সবার। বাংলাদেশ আমাদের সাবেক প্রধানমন্ত্রীর ছেলে, আমাদের অভিভাবক জনাব তারেক রহমান সাহেব যে দিক নির্দেশনা দিবেন, সেই দিক নির্দেশনা অনুযায়ী আমরা কাজ করব। দল যাকে নমিনেশন দিবে আমরা সকলে তার সাথে আছি এবং থাকবো।
ইনশাআল্লাহ।
আগামী বৃহস্পতিবার নারায়ণগঞ্জ বরফকল মাঠে ৫ আসনের কর্ণধার, ধানের শীষের কান্ডারি, বিএনপির মনোনীত প্রার্থী জনাব মাসুদুজ্জামান মাসুদ ভাইয়ের বিশাল জনসভায় আমরা এখন ২১, ২২, ২৩ এবং ২৪ নম্বর ওয়ার্ড এবং বন্দর ইউনিয়নের সহসভাপতি আব্দুল মতিন ভাই আছেন, আমাদের মাঝে উপস্থিত আছেন। ২১ নম্বর ওয়ার্ড বিএনপি সভাপতি সাহেব আলী ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। ২২ নম্বর ওয়ার্ড বিএনপি শিবচন্দ্র দাস, সাধারণ সম্পাদক রাসেল ব্যাপারী এবং ২৩ নম্বর ওয়ার্ডের সভাপতি আমিরুল ইসলাম বাবু ভাই, সদস্য সচিব কাজল আহমেদ কালুন ভাই এবং ২৪ নম্বর ওয়ার্ডের সভাপতি জনাব মনির হোসেন মিন্টু এবং শিবলু ভাই, আরো অনেকেই, সাংগঠনিক সম্পাদক আছেন মতিন ভাই। আমরা জনাব মাসুদুজ্জামান মাসুদ ভাইয়ের নির্দেশক্রমে আমরা এখানে একটা টিম এসেছি। আমাদের সেই টিমের মাঝে আছে HM Dipu এবং সুমন ও রিপন। আগামী বৃহস্পতিবার যেন জনসভাটা সুন্দর হয়, সেই কারণেই আমরা আজকে এই প্রস্তুতি সভায় অংশগ্রহণ করেছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপনারা জানেন অসুস্থ, উনি বর্তমানে আইসিইউতে আছেন। মহান আল্লাহ তাআলা ওনাকে মাফ করে সুস্থতা দান করুক এবং দ্রুত আমাদের মাঝে ফিরে এনে রাজনীতি করার তৌফিক দান করুক এবং জাতীয় নির্বাচনে যেন উনি অংশগ্রহণ করতে পারে, এই কামনা প্রত্যাশা করে আজকের মতো আলোচনা এখানে সমাপ্ত করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান ফিরে এসে আসবে ফিরে বাংলাদেশে। ওই কোন মার্কা আছে রে? ওই কোন সে মার্কা? খালেদা জিয়ার, তারেক রহমানের, মাসুদ ভাইয়ের যোগ্য নেতা মাসুদ ভাই।
ভোট চাই ভোটারের, যোগ্য নেতা মাসুদ ভাই, ধানের শীষে ভোট চাই। তরুণ নেতা মাসুদ ভাই, মাগো তোমায় বলে যাই, ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের, মায়ের কোলের শিশু ডাক, ধানের শীষ জিতে যাক। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সেই জন্য আমাদের একটা প্রচুর ইনশাআল্লাহ মাসুদ ভাইয়ের
আসসালামু আলাইকুম।
জনসভা যাতে সফল হয় আমরা কামনা করি। সাধারণ সম্পাদক।
আপনারা জানেন আমরা আজকে এখানে কোন উদ্দেশ্যে বসছি, আপনারা সবাই জানেন। সর্বপ্রথম আমি একটি কথা বলতে চাই যে আমাদের ম্যাডাম উনি খুবই অসুস্থ, আপনারা সবাই মনে থেকে ওনার জন্য দোয়া করবেন। আমরা এখানে একটা মোটামুটি আলোচনা করছি ম্যাডামের সুস্থতার জন্য। আর বিশেষ করে আপনারা সবাই জানেন যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একজন নর্ম ভদ্র শিক্ষিত লোক এবং বিশিষ্ট ব্যবসায়ী, একদম যার কোনো ভিতরে দাগ নাই, একদম সলিড লোকের একটা নমিনেশন দিছে নারায়ণগঞ্জ-৫ আসনে, আপনারা সবাই জানেন।
ঠিক ঠিক।
ওনার কোনো আত্মীয় স্বজন নাই, ওনার কোনো এক্সট্রা কোনো ক্যাডার বাহিনী নেই, ওনার কোনো চাঁদাবাজ বাহিনী নেই। আপনারা জানেন উনি একদম খুব ভালো মনের মানুষ। উনি অনেক বছর ধরেই বিভিন্ন অঙ্গ সংগঠনে আমাদের অনেক বিএনপির নেতাকর্মীকে গোপনে হোক প্রকাশ হোক আপনার অনেক কিছু দান করে। এই যে এই ঈদের ভিতরে আপনারা দেখছেন কিছু কিছু আপনার প্যাকেজ অনুযায়ী ঈদ সামগ্রী দিছে, বিতরণ করছে। এটা কিন্তু যেই নেতাকে হাতেই দেব, এটা কিন্তু মাসুদ সাহেবের নিজেই টাকা দিয়ে ওনার দিছে, উনি কিন্তু নাম ফুটায় না। একটা কথা বলতে চাই, ওনার মতো লোকে যদি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ধানের শীষ উপহার দিছে, আমাদের তৃণমূলের দরকার কি? দরকার হচ্ছে আমরা এই ধানের শীষকে জয়যুক্ত করে আমরা মাঠেতে যাব। কি বলে? আরেকটি কথা বলতে চাই, আমাদের 7ই নভেম্বর, 27শে নভেম্বর যে বরাবর মাঠে জনসভার প্রস্তুতি নিচ্ছে, আমরা আমাদের টিম এখানে কাজ করছে। আমরা চাই এখানে হাজার হাজার লোকের সমাগম হবে। আমরা মাসুদুল ভাইকে আমরা প্যাকেজ আকারে আমরা দেখা দিতে চাই, নারায়ণগঞ্জের ৫ আসন ধানের শীষ যার হাতে, আমরা সকলে তার হাতে। আর আমরা একটা কথা বলতে চাই, ওই কিছু হুইপল সংগঠন আছে আমাদের বলবে যে আমরা ওই ওনাদেরকে ভোট দিলে বেহেশতে যাব, ওনাকে ভোট দিলে 18 কোটি মানুষের সওয়াব। আরেকজন বললো উনি নাকি ওনাকে মিলে ভোট দিলে ওরা মিলে ঘূর্ণিঝড় থামাই যাবো। নাউজুবিল্লাহ বলো।
দেখেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে 31 দফা দিয়েছে, আমরা চাই সকলে এই 31 দফার ভিতরে আমরা থাকতে, কাজ করতে। আমরা 27শে নভেম্বর বৃহস্পতিবার দিন আমরা এই চারটে ওয়ার্ডের সভাপতি সেক্রেটারি আমরা কমিটমেন্ট করলাম, বৃহত্তম মিছিল নিয়ে ইনশাল্লাহ আমরা এখানে উপস্থিত থাকবো। এ বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। আর বিশেষ করে আমাদের মা ও মাটি, মানুষের নেত্রী, দেশের নেত্রী বেগম খালেদা জিয়া, সবাই তার জন্য মন থেকে আপনারা দোয়া করবেন, কেননা ও তার সুস্থতা কামনা করছি। আগামী নির্বাচনে তাকে আমরা প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাই। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, নারায়ণগঞ্জ মহানগর বিএনপি জিন্দাবাদ, বন্দর থানা বিএনপি জিন্দাবাদ। আসসালামু আলাইকুম। আপনি দুইটা কথা বল তো সব। আইসি, আইসি, শেষ।
তাহলে এই মতিন ভাই, আপনি কতজন লোক আনবেন?